এখানে হাত দিয়ে কাউ দুধ তোলা যাবে না। এই একটা একটা করে আমি আমার হাত দিয়ে তুলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আমার মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে যশ সামান্য আজকে দেখতেছেন কিছু দুধ ক্রয়। আপনাদের কি দুধ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পানি টানি দেওয়া নাই?
না,
আচ্ছা, কত করে লিটার কেজি?
ষাট টাকা।
ষাট টাকা লিটার। আচ্ছা দর্শক শুনলেন, এই যে দুধ খামার, এদের কাছ থেকে আমি দুধ কিনলাম। এই দুধগুলো আমি বিক্রি করব আমার মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে শুধু দশ টাকা লিটারে। বেশি লোক সংখ্যা হওয়ার কারণে এই যে দেখুন এখানে লোক সংখ্যা অনেক বেশি, দর্শকের বেশি হওয়ার কারণে প্রত্যেকে হাফ লিটার করে দুধ দেবো। তো দর্শক, এটা আমি আমার নিজের অর্থায়নে করি। তাই আমি যে কাজ কাজটা করতেছি এটা আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে করতেছেন আপনি বলেন দর্শক?
না, এটা মহৎ কাজ, আর প্রত্যেকের উচিত আপনার সহযোগিতা করা এইভাবে যেন সবাই করতে পারে।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
আচ্ছা, আমার ভিডিও কি অতীতে দেখছেন? কোনো আর ভিডিও টিডিও দেখছেন আমার কার্যকলাপ?
বহু না বহু ভিডিও দেখছি,
আমার ভিডিওগুলো কেমন লাগে আপনার? কেমন?
ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার একটা মতামত নেই দর্শকের উদ্দেশ্যে, কেমন একটা কাজ করতেছি আমি যে ষাট টাকা করে কি দশ টাকা লিটার বিক্রি করতেছি, এটা কেমন মনে করতেছেন?
ভালো।